নমস্কার বন্ধুরা, আজকেও কিন্তু চলে এসেছি কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো বলে। আজকে কি কালেকশন দেখাবো আপনাদেরকে? আজকে মোটামুটি 1000-1200 থেকে নিয়ে আপ টু 5000 পর্যন্ত রেঞ্জের মধ্যে হ্যান্ডলুম দেখাবো, খাদি দেখাবো, এক্সক্লুসিভ লিলেন দেখাবো এবং তসর দেখাবো। কালার সব রকমই থাকবে, লাইট ডিপ মিলিয়ে, এবং খুব সুন্দর প্রোগ্রাম হতে চলেছে আজকে। প্রথমে একটা তসর বের করেছি, ঠিক আছে? সব রকম রেঞ্জের মধ্যে সব রকম কালেকশন দেখাবো। এটার প্রাইস 4195। গঙ্গা যমুনা পাড়ের মধ্যে একটা তসর দেখাচ্ছি, আর একটু তুলে ধরুন। বাহ, দুর্দান্ত দেখতে শাড়িটা, দেখুন খুব সিম্পল ব্যাপারটা রয়েছে কিন্তু এই শাড়িটার মধ্যে, ঠিক আছে? একদম অপূর্ব দেখতে, সুন্দর কালেকশন দেখাবো। এবং গঙ্গা যমুনা পাড়, এদিকের পাড়টা রেড, না সরি রেড বলছি, এটা রানী, এবং ওদিকের পাড়টা অরেঞ্জ, যার ফলে এই রেড এই রানী আর অরেঞ্জের সাথে মিক্সড করে হয়েছে এর বুটিগুলো। দেখুন রানী আর অরেঞ্জ, এবং আঁচলটাও কিন্তু ভীষণ সুন্দর। একটু দূর থেকে দেখাও এবার শাড়িটা, দেখাও, খুব সুন্দর লাগছে, ঠিক আছে? পুরো শাড়িটা টোটাল লুকটা আমি বোঝাতে পেরেছি নিশ্চয়ই। 4195, 4195 টাকা দাম এই শাড়িটা। একটার পর একটা সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এরপর দেখাচ্ছি যেটা, এটা কি শাড়ি বলুন? 3525, কটন হ্যান্ডলুম, কিন্তু খাদির ওপর, 3525 টাকা দাম।
কটন হ্যান্ডলুম, খাদির উপরে, দারুণ দেখতে।
দেখুন এগুলো কিন্তু ওই কমন হ্যান্ডলুম যেগুলো পরেন 1000, 1200, 1500, তার থেকে আলাদা ডিজাইন হবে, কোয়ালিটি আলাদা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো হাতের তৈরি। মাথায় রাখবেন বন্ধুরা, এগুলো কিন্তু হ্যান্ড উইভিং প্রোডাক্ট, একটাও হাত ছাড়া নেই, পিওর হাতে বোনান শাড়ি যদি বলেন তাহলে এইগুলো খাদির ওপর 3525, 3525। তবে এই জায়গাটা মেশিন আছে, হ্যাঁ এই জায়গাটা কিন্তু একটু মেশিন আছে। 3525, 3525 টাকা দাম।
খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ, একটার পর একটা সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনাদেরকে। এবং পরের শাড়িটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2275, 2275 টাকা দাম। হ্যাঁ, 2275, 2275 টাকা দাম এই শাড়িটা। দেখাও পাপ্পু, সব একটু আলাদা কিছু ধরনের শাড়ি দেখাচ্ছি আজকে, তাই তো কানাইদা বলুন একটু, তাঁতের ডিপার্টমেন্টের লোক আপনি, অনেক পুরনো সিনিয়র।
হ্যাঁ, হেভি সুন্দর শাড়ি। হ্যাঁ, এটা হ্যান্ডলুমের মধ্যে আছে, মিডিয়াম পাড় আছে, মিনে করা বুটি আছে, আঁচলটা দুর্ধর্ষ
এবং এগুলো কিন্তু আমি আবারও বলছি, ওই দেখেছি পড়েছি সব দোকানে পাবো সেই হ্যান্ডলুমের বাইরে গিয়ে কিন্তু আজকের এগুলো খাদি হ্যান্ডলুম, এগুলো একটু ডিফারেন্ট, একটু আলাদা কিছু কিন্তু আপনি পাবেন এই হ্যান্ডলুমগুলোর মধ্যে খুঁজে।
দেখাচ্ছি, খুব সুন্দর হ্যান্ডলুম,
দেখুন বন্ধুরা, প্রত্যেক কটা হ্যান্ডলুম দেখবেন ভালো করে, তারপর বলবেন হ্যাঁ দিব্যেন্দু সত্যি চট করে দেখা যায় না এই হ্যান্ডলুমগুলো।
অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর।
এবং আমরা আজকে কোথায় রয়েছি জানেন তো?
হ্যাঁ হ্যাঁ,
জামদানির গদিঘরে, সেই আপনারা এর আগের দিনের প্রোগ্রামে ভীষণভাবে রেসপন্স করেছিলেন আমাদেরকে। এর আগের দিন সুন্দরদার আমি মিলে একটা ঢাকাইয়ের প্রোগ্রাম করেছিলাম, অপূর্ব রেসপন্স দিয়েছিলেন আপনারা।
খুব সুন্দর
এর জন্য আবারও চলে এসেছি জামদানির গদিঘর থেকে।
জামদানি পাড়,
গঙ্গা যমুনা পাড়ের মধ্যে একটা সুন্দর হ্যান্ডলুম দেখাচ্ছি কিন্তু গঙ্গা যমুনা পাড়ে। প্রাইসটা মাথায় রাখবেন বন্ধুরা, 2425, 2425। ওদিকের পাড়টা দেখাও পাপ্পু, দুদিকে দুরকম পাড়ে। এবার দূর থেকে পুরো শাড়িটাকে একটু তুলে ধরো, তাহলে লুকটা আরো ভালো সুন্দর বোঝা যাবে।
প্লেন কস্তা পাড়ের মধ্যে এই টেম্পল বর্ডার আছে,
হ্যাঁ হ্যাঁ, একটু
আর আঁচলের দুদস্ত কাজ,
দেখুন, তাঁতের আইডিয়া আমার থেকে ওনাদের অনেক বেশি, যার জন্য ওনারা আপনাকে আরো ভালো করে বুঝিয়ে দিতে পারবে ব্যাপারটা। এবার এই শাড়িটা দেখাচ্ছি, এটার প্রাইসগুলো একটু মাথায় রাখবেন খালি, 1695, 1695। হ্যাঁ, 1695 দেখাও, 1695 টাকা দাম, 1695। খুব সুন্দর দেখতে কিন্তু এটা, খুব সিম্পল লুক আছে শাড়িটার মধ্যে।
খুব সুন্দর ছোট ছোট বুটি আছে,
হ্যাঁ, একটু দূর থেকে দেখাও পাপ্পু এবার শাড়িটাকে।
আর তসরে পাড় আছে। আর
পরের শাড়িটা কিন্তু তসরে আবার গঙ্গা যমুনা, যেহেতু গঙ্গা যমুনা অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি হাতি পাড়ের ওপর। এই শাড়িটার বিশেষত্বটা কানাইদা একটু বলে দিন।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা পিওর তসরের উপরে বডি আছে, আঁচলে কাজ আছে।
হাতি পাড়ের ওপর পিওর তসর, তাই তো?
আর হাতি, একে বড় পাড়কে বলে হাতি পাড়, প্লেন পাড়।
হ্যাঁ একদম, আমাদের মানে আমরা বলি হচ্ছে হাতি পাড় এই শাড়িটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন ভালো করে দেখুন একটু শাড়িটা, আঁচলটা দেখিয়েছো তো পাপ্পু ভালো করে? আঁচল বডি দিয়ে দেখুন শাড়িটা একদম ক্লাসিক।
আর
আলাদা কিছু যদি পরতে চান তবে আমি বলবো এই শাড়িটা আপনার জন্যই তৈরি হয়েছে।
খুব পাতলা পাড়, আর পাতলা পাড়,
এবং প্রাইসটা মাথায় রাখবেন বন্ধুরা, প্রাইস হচ্ছে 4495, 4495।
না, খুব সুন্দর সেটা।
হ্যাঁ, পিওর তসর কিন্তু একদম একদম পিওর তসরের ওপর দেওয়া, যার জন্য কিন্তু একটু বেশি দাম, 4495।
হ্যাঁ, পিওর তসর,
তসর না হলে এতটা দাম হতো না, তাহলে কিন্তু মোটামুটি 2000-এর মধ্যে চলে আসতো খাদি হলে। এরপর আর একটা সুন্দর হ্যান্ডলুম দেখাচ্ছি, প্রাইস 1895, প্রাইস 1895, 1895 টাকা দাম। এইটা দেখুন আবার ড্যান্সিং ডল টাইপের মধ্যে দিয়ে আসছে,
তসর
দেশ ছাড়িয়ে আবার বিদেশ পাড়ি আসছে শাহাবাবুর আদি ঢাকেশ্বরী। কলকাতার ঐতিহ্য শাহাবাবুর আদি ঢাকেশ্বরী এবার আসছে আমেরিকার শিকাগোতে। 4 থেকে 6 জুলাই এনএবিসি ফেয়ারে সকল প্রবাসী বাঙালিদের রইল সাদর আমন্ত্রণ।
এক একটা এক এক রকম, এবং এটার পাটটা কিন্তু ভীষণ সুন্দর,
রকমের ছোট পাড় আছে,
এর পাটটা কিন্তু ভীষণই আলাদা। এবং দেখুন একটুখানি কপার এবং সিলভার জারি দিয়ে কিন্তু বোনা হয়েছে শাড়িটা, কপার এবং সিলভার জারি দিয়ে কিন্তু এই শাড়িটা বোনা হয়েছে, যার জন্য শাড়িটা ভীষণ ক্লাসিক দেখতে লাগছে। পাটটা ভালো করে দেখিয়েছো বাবু? পাটটা একটু দেখাও ভালো করে, একটু আলাদা ধরনের কাজ,
আঁচলও ফিগার মোটিভ আছে, পাড়েও ফিগার মোটিভ আছে, ফিগার বডিতেও আছে।
এবং বডিতেও ফিগার মোটিভ কিন্তু, বলুন এটা যে বডিটাও কিন্তু ফিগার মোটিভে আছে।
হ্যাঁ
এরপর আরেকটা এক্সক্লুসিভ হ্যান্ডলুম দেখাচ্ছি আপনাদেরকে, খাদি হ্যান্ডলুম, 2425 টাকা দাম, সুন্দর দেখতে। দেখুন যারা একটু আলাদা কিছু চাইছেন তাদের জন্য 2425 টাকা দাম, 2425।
একদম সম্পূর্ণ আলাদা,
একটু পাট আঁচলটা ভালো করে দেখাও।
এ সম্পূর্ণ একদম নতুন ধরনের।
এবং এই কাজটাকে কি কাজ বলে সুন্দরদা, মূল এই সে কানাইদা, ঢাকাই আঁচল, মানে আমার পাঞ্জাবির সাথে অনেকটা ম্যাচ খেয়ে গেছে, তাই না?
এটা একটা ঢাকাই আঁচল করেছে, হ্যাঁ পুরো ম্যাচ খেয়ে গেছে।
দেখুন আমার পাঞ্জাবি যেটা আছে সেখানেও কিন্তু এইদিকে একটা ঢাকাই আঁচল দিয়ে করানো হয়েছে সেই ধরনের, এবং তার সাথে হ্যান্ডলুমের মধ্যে ঢাকাই ফিল পাবে, তাই তো?
হ্যাঁ ঢাকাই আঁচল, হ্যাঁ আর বডি মিনে বুটি আছে, প্লেন পাড় আছে, কস্তা পাড়।
ছোট ছোট মিনেকারি বুটি কস্তা পারে।
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এরপর কিন্তু আবার চলে এসেছে আর একটা তসর।
আরেকখানা তসর,
তসর দেখাতে কিন্তু ভালো লাগে, তসর পরেও একটা আলাদা মজা, কি সুন্দর কানাইদা।
আরাম। হ্যাঁ যত শাড়ি হোক বাংলার সেরা কাপড় এগুলো, এসব পুজোর আইটেম,
পুজোর আইটেম এগুলো, একদম ঠিক কথা বলেছেন।
একদম পুজোর আইটেম,
মানে এইসব তসর যখন বেশি ভ্যারাইটি দেখাবো মানে মাথায় রাখবেন পুজো চলে এসছে, এবং রথ, সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত কিন্তু বর্ধমানের শোরুমের বর্ষপূর্তি উদযাপন, কেনাকাটায় বিশেষ ছাড়, আকর্ষণীয় উপহার, প্রত্যেকে আসবেন বর্ধমানের শোরুমে।
তো পুজোর আইটেম, রথ, উল্টো রথ।
এবং তার সাথে সাথে রথ চলে আসলো মানে কিন্তু দুর্গাপুজোর কালেকশন পুরোপুরি এসে গেল দোকানে। এই রথ চলে আসলো মানে
আর এরা আঁচলটাও বরফি আছে, বডিটাও বরফি আছে।
হ্যাঁ, আঁচলটাও বরফি, বডিটা বরফি। প্রাইসটা বলা হয়নি মনে হয়, এটার প্রাইসটা একটু দেখে নিই। এটার প্রাইস হচ্ছে 4350, 4350।
হ্যাঁ
তবে সুন্দর দামি একটা কথা বলি, নেক্সট বার যখন বানাতে দেবেন না এই পাটটাকে, এইটাকে একটুখানি গঙ্গা যমুনা করুন, এটা ব্ল্যাকে করুন, এটা রেডে করুন, তাঁতিকে বলুন, একদম তাঁতিকে বলুন, আরো ভালো লাগবে শাড়িটা, আরো অনেক বেশি খুলবে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ ও তাই হবে, আগামী দিনে তাই হবে। হ্যাঁ
এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি এটার একটা খুব সুন্দর শাড়ি খাদির ওপর, এটার প্রাইস 2795। দেখুন এগুলো আলাদা, আমি বলছি কি আপনি যে হ্যান্ডলুম পরেন না, এই হ্যান্ডলুমগুলোর সাথে কোনো মিল পাবেন না।
আসুন,
দেখুন আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনাদের বাড়িতেও হ্যান্ডলুম আছে, এবং আমি আজকেও আপনাদেরকে যে হ্যান্ডলুম দেখাচ্ছি দুটোর মধ্যে হিল অ্যান্ড হিল ডিফারেন্স।
এটা
এগুলো কিন্তু একদম এক্সট্রাঅর্ডিনারি হ্যান্ডলুম, পুজোর কালেকশন, এগুলো চ্যালেঞ্জিং আইটেম, এটা আপনাদের কারো কাছে নেই।
এই আইটেমটা চ্যালেঞ্জের আইটেম আছে। হ্যাঁ আর এটা পাইপিং বর্ডার।
একদম পাইপিং বর্ডার উপরে আঁচলটা সবচেয়ে বেশি সুন্দর।
হ্যাঁ সুন্দর, হেভি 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 কাপড়, অসম্ভব
এগুলো মানে কি বলতো, ডেলি পারপাস যারা শাড়ি পরেন, স্কুল মিস্ট্রেস, প্রফেসর, তাদের জন্য অসম্ভব সুন্দর লাগবে এইসব শাড়িগুলো। কিন্তু কালার দেখেছেন, কালার কথা বলছে শাড়ি, কি দারুণ মিষ্টি কালার, একটা
দারুণ কালার, খুব সুন্দর কালার, একদম আনকমন কালার।
Uncommon colour. তবে সাদায় লালের তো বিকল্প নেই।
ও
এটার দাম বলেছি, এটার প্রাইসটা হ্যাঁ আমি প্রথমেই বলে দিয়েছি। এবং এই শাড়িটার প্রাইস হচ্ছে 3675, 3675 টাকা। এই শাড়িটা দেখুন,
কি দেখাচ্ছে আজকে দিব্যেন্দু, এ কি বলে Dibyendu Jhalak.
দেখাও দেখাও,
হ্যাঁ আচ্ছা
একদম আলাদা কিছু কিন্তু। একটুখানি পাটটা ভালো করে একটুখানি আঁচলটা দেখিয়ে নেওয়া আগে একবার, ডিফারেন্ট, একটু ধরো শক্তিটা ডিফারেন্ট, আঁচলটা ভালো করে দেখাও, একদম পারফেক্ট, এইভাবে ধরবে।
টোটাল কাপড়টার মধ্যে কোনো জড়ি নেই, রেশম বর্ডার,
হ্যাঁ আমি আজকে যে কটা শাড়ি দেখেছি কোনোটাতেই কিন্তু জড়ি নেই, এটা কিন্তু একটা মানে জড়ি ছাড়া, কারণ এর আগের দিন আমরা যে তাঁতের শাড়ি দেখিয়েছিলাম জড়ি ছাড়া, এক পিসও নেই, সব বুকিং হয়ে গেছে।
জড়ি নেই। বাহ সুন্দর জিনিস।
আমি সবাইকে not available বলেছি, যার জন্য আজকে আমি আবারও নিয়ে এসেছি।
আর
আজকে বাঁচুন, যারা এর আগের দিন পাননি তারা আজকে বুকিং করুন।
তো তোমার কালেকশন আর তোমার দেখানো, কে না আসবে, কে না বুক করবে।
দেখুন বন্ধুরা এই শাড়িটা দেখুন, বাহ, তসরের ওপর কি অপূর্ব দেখতে।
আচ্ছা
ডাবল পাটে একটু ধরো শাড়িটাকে, দারুণ দেখতে, দারুণ। দেখাও।
স্টিল কালারের মধ্যে,
এটার কিন্তু পাটটা, এটার পাটটা ভীষণ সুন্দর পাট, খুব সুন্দর দেখতে এটা।
স্টিল কালারের মধ্যে রেড বর্ডার। হ্যাঁ,
এটার প্রাইসটা কি বলেছি আমি?
না,
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি তাহলে, যদি না বলে থাকি। তবে দেখুন ভেতর 2025, 2025, সাধ্যের মধ্যে, সত্যি সামান্য, বিশ্বাস করেন এগুলো হাতের জিনিস তো, এগুলো সত্যি সামান্য দামের মধ্যে দেখাচ্ছি।
খুব সামান্য, খুব সামান্য দামের মধ্যে খুব ভালো কাপড়। হ্যাঁ
ও আমি না লিলেন আজকে বলেছিলাম বেশি করে দিতে, বাট আপনারা মনে হয় দেননি লিলেন।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, দেননি, পরে দিয়ে দেবো।
পরের এপিসোডে আর একটা লিলেনের করবো, ঠিক আছে?
হ্যাঁ, পুরো পুরো এখনই তো করার সময়।
2350 টাকা দাম এটার। হ্যাঁ, এখন পুজোর কালেকশন দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা,
এবং বন্ধুরা মাথায় রাখবেন, শিকাগো এবং নিউ ইয়র্ক দুটো জায়গাতেই আমি থাকছি 3 থেকে 10 তারিখ পর্যন্ত। 3 থেকে 10 তারিখ পর্যন্ত শিকাগো, নিউ ইয়র্ক। আমেরিকার যারা কাস্টমার আছেন তারা বুকিং নাম্বারে যোগাযোগ করবেন, কোথায় কখন থাকবো সমস্ত ডিটেলস বলে দেবো। আমেরিকার যে যেখান থেকে থাকেন প্লিজ যোগাযোগ করবেন, বলে দেবো কবে কোথায় আছি।
এটা cotton linen।
Cotton linen, cotton linen ভীষণ সুন্দর দেখতে গো, অপূর্ব ম্যাচিংটা, কালার কম্বিনেশনগুলো কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছে,
রানি, অরেঞ্জ, ইয়েলো, এইটা একদম পারফেক্ট করেছেন।
দারুণ দারুণ।
তবে আমি বলবো আবার এই শাড়িটা তো আমি আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে আঁচলটা না বড্ড হোয়াইট হয়ে গেছে, এখানে একটু মিনেকারি কিছু দেওয়ার ব্যবস্থা করুন।
ওহ, মিনে করে দিলে খুলবে।
হ্যাঁ, এই গোল বরফিগুলোতে একটু মিনের টাচ দিন পরের বার, ঠিক আছে?
হ্যাঁ, মিনে করে দিলে।
যেগুলো বলছি এগুলো সব লিখে রাখো শক্তিদা, যা যা সেইগুলো সেইভাবে করো রেডি আবার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সত্যি লিখে রাখো। হ্যাঁ,
চলো পরের শাড়িটা একটু বয়স্কদের জন্য, মানে এক সময় কি হয় বাড়িতে বিয়ে লেগেছে, ঠাকুমা দিদা এরা সব নরম শাড়ি ছাড়া কিছুই পরতে পছন্দ করেন না, তো তাদের জন্য অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায় কি শাড়ি দেবো। এই ধরনের শাড়ি দিন। এটার দাম 3825 টাকা,
অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর,
3825 টাকা দাম, 3825। দেখুন কত এক্সক্লুসিভ দেখতে, 3825।
দারুণ দেখতে।
হ্যাঁ,
পাইপিং বর্ডারের মধ্যে কলকা আঁচল, ছোট ছোট বুটি, সুন্দর করেছে।
বাহ কি সিম্পল, কি সুন্দর দেখতে, এলিগেন্ট শাড়ি, এলিগেন্ট ভাবে পরুন। যারা এই ধরনের শাড়ি দেখছেন তাদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা কিন্তু হ্যান্ডলুম অনেক দোকানে দেখবেন, অনেক জায়গায় দেখবেন, বা আপনার ওয়ার্ড্রপেও রয়েছে। এই হ্যান্ডলুমগুলোর থেকে কিন্তু আলাদা হবে। এটার প্রাইস হচ্ছে 3395, 3395 টাকা দাম, 3395, 3395 টাকা দাম।
আসুন, অপূর্ব সুন্দর,
দেখাও, বাহ, একটুখানি আঁচলটা ধরো একটু শক্তিদা, সুন্দর দেখতে আঁচলটা, আহা কি সিম্পল, কি সুন্দর দেখতে।
ছোট্ট পাড়ের মধ্যে দারুণ আঁচল।
একটুখানি ওপাশটা দিয়ে পুরো দেখাও একটু পাপ্পু, দুর্দান্ত দেখতে, বাহ, ওয়াও কালেকশন।
বলবো একবার
একবার প্রতিষ্ঠানে ভিজিট করুন, সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত কেনাকাটার ওপর বর্ধমান শোরুমে, শুধুমাত্র বর্ধমান শোরুমে কিন্তু ডিসকাউন্ট চলবে বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে। প্রত্যেককে সাদর আমন্ত্রণ রইল, আপনারা আসুন, চুটিয়ে কেনাকাটা করুন, ঠিক আছে? আপনারা আসুন, চুটিয়ে কেনাকাটা করুন। আর একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, এটা দামটা আগে একটু দেখে নি তারপর বলছি, কারণ এটা দামটা দেখায়নি। 3875, দেখাও একটু ধরো, 3875। একদিকে হাতি পার, একদিকে সরু পার।
ছোট পাড়,
বাহ বারে বাহ,
উভয় দিকে টেম্পল বর্ডার আছে,
টেম্পল বর্ডার দিয়ে কি সুন্দর, কি সিম্পল বাট কত এলিগেন্ট দেখতে শাড়িগুলো।
বডি প্লেন, আঁচল
বাহ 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 বাহ, কি সুন্দর দেখতে, একটু বয়স্কদের জন্য ভীষণ সুন্দর লাগবে কিন্তু, তাই না?
দারুণ সুন্দর, দারুণ সুন্দর, দেখতেও ভালো, পরতেও ভালো।
আমাদের আজকে প্রত্যেক কটা কালেকশন একটুখানি আলাদা, পুজোর কালেকশন কিন্তু দেখাচ্ছি সব। আপনারা আসুন প্রতিষ্ঠানে, আসলে আরো অনেক বেশি কালেকশন দেখতে পাবেন। এবং এই শাড়িটা যেটা দেখাচ্ছি এটার দাম মাত্র 1625 টাকা। দেখুন বন্ধুরা, মাত্র 1625 টাকা, 1625। কি সুন্দর দেখতে, বাহ, চোখ জুড়িয়ে যাবে এই ধরনের কালেকশন, দেখাতেও ভালো লাগে, বিশ্বাস করুন।
মিনে করা আঁচল, মিনে করা বুটি, প্লেন বর্ডার, কস্তা পাড়,
বাহ, সেই কস্তা পাড়, দারুণ দেখতে, দারুণ এলিগেন্ট। এগুলোর জন্য বারবার করে বলছি কিন্তু প্রতিষ্ঠানে আসুন, এবং অনলাইনে যারা বুকিং করছেন দূরের বন্ধুরা তারা করুন, তবে প্রতিষ্ঠানে আসলে আরো অনেক বেশি চমক আপনার জন্য অপেক্ষা করছে, মাথায় রাখবেন।
দাও
এগুলো একটা করে দেখাচ্ছি, প্রত্যেকটা আইটেমেরই দুটো তিনটে করে সুন্দর সুন্দর কালার হয়। শাড়িটা দেখুন, মানে একটু মানে কি বলবো, বয়স্ক দিদা পরান অপূর্ব লাগবে, অপূর্ব। একটু দেখাও ভালো করে। প্রাইসটা কত পাপ্পু? 2795,
ছোট্ট পাড়ের মধ্যে,
ছোট্ট পাড়ের মধ্যে 2795। এর বডি কিছু নেই, মেন এগুলো হাতের জিনিস তো, যার জন্য দাম বেশি, হাতের তৈরি বলে 2795। যারা এলিগেন্ট কিছু চাইছেন তারা আবার এগুলোই নেবেন, তারা নর্মাল হ্যান্ডলুম নেবেন না তারা, আমি জানি এগুলোর কাস্টমারের লেভেলটা আলাদাই।
খুব সুন্দর।
এবং আরেকটা শাড়ি দেখাচ্ছি, লাস্ট শাড়ি আজকের, এটার প্রাইস 2795।
ওহ, কি দেখাচ্ছ দিব্যেন্দু আজকে।
আরেকটা লাস্ট শাড়ি আজকের। প্রত্যেক কটা কালেকশন আমাদের ভীষণ পছন্দের, আমি জানি না আপনাদের কেমন লেগেছে, কারণ চয়েসটা এক একজনের এক এক রকম হয়।
আসুন,
আজকে শাড়িগুলো সব সোভার টেস্টের বেশিরভাগটাই।
আঁচলে ফিগার মোটিভ আছে, হাঁস, জোড়া হাঁস।
জানি না কেমন লেগেছে, কতটা আজকে শাড়ি দেখিয়ে আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি, তবে বিশ্বাস করুন আমি দেখাতে পেরে খুব আনন্দিত। এই ধরনের কালেকশন আমার তাঁতি ভাইদের জন্য আমার গর্ব হচ্ছে যে যারা এত সুন্দরভাবে আমাদের ডিজাইনগুলোকে, দেখুন আমাদের কাজ হচ্ছে শুধু ডিজাইন দেওয়া, আমরা তার থেকে বেশি কিছু পাই না, বাট কোন ডিজাইনে কোন বুটাটা খুলবে, কোন মিনেটা খুলবে, কোনটা কত কাউন্টের সুতো দিয়ে বোনালে ভালো হবে, সেগুলো সব দায়িত্ব থাকে কিন্তু আমাদের তাঁতি ভাইদের। যার জন্য তাঁতি ভাইদের আরেকবার অনেক ধন্যবাদ জানাই, স্যালুট যারা আদি ঢাকেশ্বরীর সাথে রয়েছে। প্রায় আমাদের কাছে টোটাল 1500 তাঁতি ভাই রয়েছে যারা আদি ঢাকেশ্বরীর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। সেই সমস্ত ফুলিয়া, নবদ্বীপ, কৃষ্ণনগর, বেথুয়াডহরি সমস্ত তাঁতিদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাদের সাথে থাকুন। এমন এমন তাঁতি রয়েছেন যারা আমার দাদুর আমলেও ছিলেন, বাবার আমলেও ছিলেন, বা তার নাতিরা প্রজন্ম অনুযায়ী এইভাবে আমাদেরকে সাপ্লাই করে যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের কালেকশন আদি ঢাকেশ্বরীর ঐতিহ্য বহন করে রাখে, যার জন্য আদি ঢাকেশ্বরীর ঐতিহ্যের সাক্ষী কিন্তু আপনিও। একবার আসুন প্রতিষ্ঠানে, আমাদেরকেও সুযোগ দিন এই ধরনের ভালো ভালো কালেকশন আপনাদেরকেও যেন পরিয়ে আমরা বলতে পারি এই দিদি আজকের তুমি অনন্যা, তাই তো কানাইদা?
হ্যাঁ হ্যাঁ, তাই।
তো এই ধরনের কালেকশন আমরা আবারও নিয়ে আসবো, হাজির হবো নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।